তিন ভারতীয়কে দেশে ফেরালো কোচবিহারের মেখলিগঞ্জ পুলিশ। জানা গেছে, ভারতীয় ওই তিন নাগরিক পশ্চিমবঙ্গের বাসিন্দা। তারা মুম্বাইয়ে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন। চলতি মাসের 12 তারিখ বাংলাদেশি সন্দেহে মুম্বাই পুলিশ তাদেরকে গ্রেফতার করে এবং পরবর্তীতে বিএসএফ এর হাতে তুলে দেয়। অভিযোগ, বিএসএফ তাদেরকে বাংলাদেশের সন্দেহে সীমান্ত দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেয়। তবে তিন ভারতীয় ওই নাগরিককে দেখে বাংলাদেশিদের সন্দেহ হয়, তারা স্থানীয় পুলিশকে খবর দেয় এবং পরবর্তীতে বিজিবি তাদেরকে আটক করে। কোচবিহার জেলা পুলিশের কাছে এই খবর এলে নথি যাচাই করে তারা বিএসএফ এর সঙ্গে কথা বলে এবং পরবর্তীতে ওই তিন ভারতীয় নাগরিককে পুলিশ নিজেদের হেফাজতে নেয়। এ বিষয়ে আজ মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই সাংবাদিক বৈঠক করে জানান, এই তিন ভারতীয় নাগরিককে তাদের বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেছে কোচবিহার জেলা পুলিশ।
হ্যাঁ, আজকে আমাদের সাথে আছেন তিনজন ভারতীয় নাগরিক। তাদের আমি নাম বলছি। একজন হচ্ছে নিজামুদ্দিন মণ্ডল, যার বাড়ি হচ্ছে হরিহরপাড়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, এবং আরেকজন হচ্ছে মিনারুল শেখ, যার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, এবং আরেকজন হচ্ছে মোস্তফা কামাল শেখ, ওনার বাড়ি হচ্ছে মন্তেশ্বর থানা, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। এই তিনজন ব্যক্তি সম্পর্কে গতকাল আমাদের কাছে খবর আসে যে ওনারা যখন মুম্বাইয়ে কাজকর্ম করতেন কিছুদিন আগে, তখন ওনাদেরকে বাংলাদেশি সন্দেহ করে মুম্বাই পুলিশ ওনাদেরকে গ্রেপ্তার করেন এবং গ্রেপ্তার করার পরে ওনাদেরকে বিএসএফের হাতে তুলে দেওয়া হয় এবং তারপর এদেরকে আমাদের এই কুচবিহার ডিস্ট্রিক্টে নিয়ে এসে তাদেরকে বিএসএফকে বলা হয়ে থাকে যে বাংলাদেশে পাঠানোর জন্য। এবং সেই সূত্রে কালকে আমরা খবর পাই যে 156 ব্যাটালিয়নের যে রতনপুর বিওপি আছে তার কাছাকাছি 0 পয়েন্টে বাংলাদেশের সাইডে বিজিবির কাছে ইনারা অ্যারেস্ট ছিলেন, গ্রেপ্তার আটক ছিলেন। সেই খবর পেয়ে কুচবিহার জেলা পুলিশ তৎপর হয়ে ওঠে এবং আমরা সঙ্গে সঙ্গে তাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের সাথে কোঅর্ডিনেট করি এবং ওনাদের যাবতীয় যে ডকুমেন্টস আছে আইডেন্টিটি প্রুফের জন্য, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলো কালেক্ট করি, তাদের যে জমি আছে তাদের নিজস্ব নামে সেগুলো কালেক্ট করি এবং তাদের সমস্ত যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করার জন্য সমস্ত ডকুমেন্ট কালেক্ট করি এবং বিএসএফকে আমরা ফরমান চ্যানেলে আমরা প্রপারলি তাদেরকে অ্যাপ্লিকেশন করি এবং রিকোয়েস্ট করি যে তারা যত তাড়াতাড়ি সম্ভব এই ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনে। এবং সেই কুচবিহার জেলা পুলিশের চাপে পড়ে বিএসএফ তৎপরত হয়ে বিজেপির সাথে ফ্ল্যাগ মিটিং করে এবং ফ্ল্যাগ মিটিং করে তিনজন ব্যক্তিকে হ্যান্ডওভার করে বিজিবি বিএসএফের হাতে এবং তারপর তারা মেখলিগঞ্জ থানাকে হ্যান্ডওভার করে দেয় এবং তারপর আমরা এনাদেরকে সেফ কাস্টডিতে নিয়ে থাকি। এবং আমরা এটাও করেছি যে যারা যারা প্রত্যেককে নিজের নিজের জেলা আছে, যারা মুর্শিদাবাদে দুজন আছেন এবং পূর্ব বর্ধমানে দুজন আছেন, তাদেরকে প্রত্যেককে নিজের নিজের বাড়িতে পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করছি।
তো এই ঘটনাতে এটাই হচ্ছে যে কুচবিহার জেলা পুলিশ এবং মেখলিগঞ্জ থানা সর্বদা মানুষের পাশে আছে এবং সবার সাথে আছে, পাশে আছে। এরা মুম্বাই বিভিন্ন জন বিভিন্ন রকম কাজ করতেন। কেউ হয়তো কোনো দোকানে কাজ করতেন, কেউ হয়তো চপ ঘুগনি ঝালমুড়ির দোকানে কাজ করতেন। এরা বেসিক্যালি ওখানে নিজের নিজের কাজকর্ম করতেন।
তরফে এদের পুশব্যাক করানোর চেষ্টা হচ্ছে।
যেটা আমরা প্রাথমিক তদন্ত করে দেখছি কি হচ্ছে, আমাদের কাছে যেটুকু খবর এসছে সেটা হচ্ছে ওনাদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছিল এবং সেইটা ওনারা বিজেপিদের হাতে ওনারা আটক ছিলেন এবং আমরা বিএসএফ এর সাথে কোঅর্ডিনেট করে ওনাদেরকে রিটার্ন ব্যাক করেছি ইন্ডিয়াতে।
তুলে দেয়।
গতকাল পুলিশের হাতে তুলে দেয়। আমরা সমস্ত ডকুমেন্টস যখন ওনাদেরকে দিয়ে থাকি, তারপরে ওনাদের নাগরিকত্বের পরিচয় হিসেবে সমস্ত ডকুমেন্টস বিএসএফ হাতে দেওয়া হয় এবং তারপরে ওনারা তুলে দেন। এখন আমরা কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে প্রত্যেককে নিজের নিজের যে হোম ডিস্ট্রিক্ট আছে, তাদের নির্দিষ্ট জেলা, তাদের বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.